জগতের মানুষ দিবে পূজা করি,
করি
সবাই আমায় বিশ্বপিতা
আহাই
স্বীকৃতি যে দিবসতা, লক্ষ লক্ষ নাতি পাবে অন্তর ভরি,
করি
লক্ষ লক্ষ নাতি দেব আর কি বলো তারি।
এ সবাই তারে চন্দ ভরে যত্ন করে এ সবাই
হিন্দু আরে তুই নাতি দিন না হারার
আহিয়া ভাই
হারার বাইরে যাইলে তুই কিন্তু হার বাবার।
ও
একনা একনা গোপন হতা আমি শুনি,
শুনি
তার ভিতরে কি গোপন বলো দিবা সবাই বন্ধ কর ছন্দ করি মিলন করি।
আমাকে প্রশ্ন রেখেছে, এদিকে ঘরে তুমি আমাকে একটি নাতি দিতে পারছো না, কিন্তু বাইরে নাকি তোমাকে একটা ছেলে বাবা ডাকে। ঠিক আছে মা, ধন্যবাদ। এটা হলো লোকনাথ মিশ্রের একটা কন্যা ছিল, যার নাম ছিল কৃষ্ণা দেবী। আর এই কৃষ্ণা গৌরাঙ্গ মহাপ্রভু যখন ভোগ লাগাতো, প্রতিদিন গিয়ে হাতে প্রসাদ নিত। তো আরেকদিন বলেছিল, প্রভু তোমার হাতের প্রসাদ খেয়ে আমার কোনো ফল হলো না, বারো বৎসর যাবৎ তোমার হাতের প্রসাদ খেলাম। তখন মহাপ্রভু বলেছিল, আজকের প্রসাদে তোর একটা ফল হবে। আর এই প্রসাদ খেয়ে মেয়েটা গর্ভবতী হয়েছে, তার ঘরে একটা ছেলে হয়েছে, যার নামটা ছিল বৃন্দাবন দাস। একটা নাতি তোমায় দিলাম,
আহাই
সন্ন্যাসেতে রণ হইলাম,
আ
বিদায় দেব শচী মাতা তাড়াতাড়ি।
ই
আর কি বা আছে তোমার বলো তুমি সরাসরি।
এ সবাই
বাবা তুমি আমার কাছ থেকে বিদায় নেবে সেটা আমি জানি, তবে কথা হলো তোমার ঘরে তো একটা মা আছে, আগে তার কাছে গিয়ে তুমি তাকে গিয়ে আগে মা ডাকো,
ভাই
তাহার কাছে বিদায় খুঁজো,
পুজো
শেষের বিদায় পাবে তুমি সরাসরি।
সরি
বিশ্বাস করো মন প্রাণ ও হে আমার গৌর হরি, সবাই দ্বন্দ্ব তোর ছন্দ করে মিলন করি।
এ সবাই
ঠিক আছে, আমার ঘরে নাকি আমার আরেকটা মা আছে।
ওইসে আয়া।
হরে কৃষ্ণ।
হরিবল।
নিচে নামতে নামতে কদ্দুর পর্যন্ত নামবা, মানে এটা কার কথা বলছে? বিষ্ণুপ্রিয়ার কথা।
বিষ্ণুপ্রিয়া হতা।
আহ
সায়েন্স ঠিক আছে না তোমার?
ঠিক আছে, তো মা বিষ্ণুপ্রিয়া যদি আমার মা হয়, তাহলে আমার বাবা জগন্নাথ মিশ্র কি তোমার বাবা ছিল?
সাওয়ার হোকেদা
সমস্যা নেই না। এই পৃথিবীতে যত নারী পুরুষ আছে, হ্যাঁ না ঠিক আছে, তো এই পুরুষ দেখবেন যত রমণী আছে তারা সময় সময় স্বামীকে বাবা ডাকে।
হইছে নটাকে।
ডাকে না দিদি? ডাকে তো, ডাকে। আবার আমরা সময় সময় তাদেরকে মা ডাকি।
আহ
কখন ডাকি? ওই কুলো একটা ছোট বাচ্চা আছে,
হ্যাঁ
হ্যাঁ
বাবা যখন বাইরে যাবে, ধুলিয়া ফ্যাশন যখন পড়বে, বাচ্চাটা গিয়ে তখন কুলো উঠে বসে থাকবে।
হ্যাঁ
আহ
মানে বাবা বাইরে যাবে, দোকানে যাবে, আমি বাবার সাথে গেলে আমি কিছু খাবার পাবো।
হাই
তখন যখন কোলের থেকে নামাইতে পারে না, তখন বাচ্চার মাকে ডাকে, এই তার জন্য বাইরে যেতে পারতেছি না, একটা কাজ করো না, তারা একটু নাও না।
হ্যাঁ হ্যাঁ
তো বলে অনন্য যাও, হ্যাঁ যাইতো না।
আনিলে যা হ্যাঁ না যাবি আনিলে যা হ্যাঁ
অনন্য যাও, দেখো হ্যাঁ মানে যাইতো না। ওই তখন আস্তে আস্তে বলে অনন্য যাও, মা মা মা।
আনিলে যা মা মা
এবার কার মা?
ফোয়ার বর মা
পোয়ার বাপের মা। তারও মাঝে মধ্যে ডাকে, যখন রান্না বান্না করতে পারে না, বাচ্চা গে গে করে, তখন বলে এই সুমনের বাবা সুমনের একটু কোলে নাও। তো যখন বলে অনন্য যাও, এটাকে
হ্যাঁ।
হামলো
যাইতো নয়, তো বাধ্য হইয়া বলে অনন্য যাও, বাবা বাবা বাবা।
বাবা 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 ফোয়ার মার বাপ ওই
কার বাপ? পোয়ার মার বাপ। তো আপনি আচরে ধর্ম অন্যকে শিখায়, যেমন নিজের মেয়েকে মেরে মেরে পুত্রবধূকে দেখায়।
আহ
আমরা মা না ডাকলে তারা মা ডাকা কখনো শিখবে না, আর তারা যদি বাবা না ডাকে তাহলে বাচ্চারা কখনো বাবা ডাক শিখবে না। এটা কোনো খারাপ কথা নয়। তুমি বলছো আমার ঘরে আর একটা মা আছে, আসলে আচরণটা মায়ের মতো। ঠিক আছে, ঠিক আছে। এই আস্তে আস্তে ওই কিছু পাগল আছে দেখবেন যে শীতকালে বেতাল হয়ে যাবে, কিছু আছে গরম কেল্লা পাগল, আর কিছু আছে শীত কেল্লা পাগল। তার বিকাশ দত্ত বেচালেন দেবে শীত কেল্লা পাগল। এই শীত আইলে মাত্র তার একখান সমস্যা দেখা দেয়। তুই একটা কাম করবি, যদি পারো আজিয়া যাই রে ফিতাম বসা দোয়ানত্তম এটা কিছু জিনিস পাওয়া যায়।
কি জিনিস
এই এবার যে এক নম্বর এবার নাম হয়েছে শূন্যলতা।
অবু
আর শূন্যলতার রস খেলে সুতা কিনবি যাবই।
হ্যাঁ বাবা আনার বাইরে তো আনারস ফেলে হামাবো
ঠিক আছে। তো এখন সন্ন্যাসেতে যাবই আমি,
আমি
বিদায় দাও মা তাড়াতাড়ি,
ই
আর কি বা চাওয়ার আছে বলো আমারে।
এ
তাপি তখন শীতল হবে গোবিন্দের চরণ তলে।
ও চান্দ করে মিলন করে এ সবাই।
পুত্র আমার ভালো।